বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছি অষ্টম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে বরাবরের ন্যায় আজকেও আমরা দেখব তিন পদের ঘন কীভাবে করতে হয়। আর এই ঘন করতে হলে আমাদের যে সূত্র মুখস্থ করতে হবে তা নয়, আমাদের সূত্র মুখস্থ ছাড়াই এই ঘনগুলো করা সম্ভব। তাহলে কিভাবে এই ঘনগুলো করা যায় সেগুলো দেখব। এর আগের ক্লাসেও কিন্তু আমরা একটা ঝ নাম্বারে তিন পদের ঘনগুলো দেখেছি। আজকে আমরা আবারও ইও নাম্বার যে অঙ্কটি রয়েছে সেটাও কিন্তু তিন পদের। এই তিন পদের ঘনগুলো আমরা হয়তোবা অনেকেরই কাছে জটিল মনে হতে পারে, কিন্তু আমাদের কাছে কোনো জটিলই মনে হবে না। দেখো, আমরা যদি এই পদ্ধতিতে কাজগুলো করি তাহলে আমাদের কাছে সহজই মনে হবে। আমরা তাহলে কি লিখতে হবে, X square minus Y square minus Z square আমরা লিখলাম। লিখে লিখতে হবে এর ঘন। আমরা তাহলে এর ঘন নির্ণয় করব। এখন আসো তাহলে ব্র্যাকেটের বাইরে আমরা কি করব, ব্র্যাকেট দিব, এক্স স্কোয়ার লিখবো, মাইনাস ওয়াই স্কোয়ার লিখবো, মাইনাস জেড স্কোয়ার লিখবো, ব্র্যাকেটের বাইরে কিন্তু 3 দিব। প্রিয় শিক্ষার্থীরা, তিন পদের কিন্তু একসাথে করা সম্ভব নয়, এই কারণে তোমাদেরকে একটু ব্র্যাকেটের ভিতরে দুইটা পদকে ব্র্যাকেটের ভিতরে প্রথম বন্ধনীর ভিতরে রাখতে হবে। তাহলে অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তাহলে আমরা কোন দুটাকে প্রথম রাশি তৈরি করব, তাহলে প্রথম দুটাকে আমরা বেছে নিলাম, নিয়ে ব্র্যাকেটের মধ্যে প্রথম ব্র্যাকেটের মধ্যে রাখলাম, মাইনাস জেড এর ওপরে এখানে জেড স্কোয়ারটা বাদ পড়ছে, তাহলে জেড স্কোয়ার এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি, তারই ওপরে পাওয়ার 3 দিলাম। তো সেক্ষেত্রে এখানে প্রথম রাশি আমার কিন্তু ব্র্যাকেটের ভেতরে পুরোটাই ব্র্যাকেট সহ, আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। এখন আমাদের সূত্রে দেখো এই দুটা রাশির মাঝখানে কি চিহ্ন, তাহলে বলে এখানে মাইনাস চিহ্ন, তাহলে প্রথমে কি হবে মাইনাস হবে, তারপরে কি হবে প্লাস হবে, আবারও কি হবে আমাদের মাইনাস হবে। তাহলে এই তিনটা চিহ্ন ব্যবহার করতে হবে যদি প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মাঝখানে মাইনাস হয়। আর যদি প্রথম এবং দ্বিতীয় রাশির মাঝখানে প্লাস হয় তাহলে প্লাস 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 তিনটায় প্লাস হবে। আমরা চিহ্ন তিনটা আগে দিয়ে নেব। এখন আসি ব্র্যাকেট দিয়ে ব্র্যাকেটের বাইরে 3 দিবা, এখানেও ব্র্যাকেট দিবা, ব্র্যাকেটের বাইরে কত দিবা 3 দিবা। এখন দেখো তো প্রথম রাশি, এই প্রথম ব্র্যাকেটের মধ্যে প্রথম রাশি, তাহলে কি আছে প্রথম রাশি X square minus Y square, আমরা প্রথম ব্র্যাকেটের মধ্যে লিখব। দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে দ্বিতীয় রাশি আমরা লিখলাম। এবার সূত্রের কি লিখবো, আমাদের ঘন যেহেতু তাহলে সেই ক্ষেত্রে 3 লিখতে হবে, 3-এর সাথে প্রথম রাশি লিখতে হবে। কি প্রথম রাশি X square minus Y square, এখানে লিখবো। দেখো একই সাথে তুমি দুটা লিখতে পারো, তাহলে এখানেও তুমি X square minus Y square তোমাকে লিখতে হবে। এখানে আবার কি আছে আরেকটা কি লিখতে হবে দ্বিতীয় রাশি, তাহলে জেড স্কোয়ার এখানেও লিখতে হবে তোমাকে, জেড স্কোয়ার এখানেও লিখতে হবে। তবে এই দুটো তো এক হতে পারে না, বলে এখানে প্রথমটার ওপর স্কোয়ার আর এখানে যেটা হবে সেটা অবশ্যই দ্বিতীয়টার ওপর স্কোয়ার দিতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের কিন্তু ঘনের যে সূত্র সেই অনুযায়ী কিন্তু সাজানো হয়ে গেল। এভাবে সাজালে আমাদের আর ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। অবশ্যই এখন কথা হলো যে যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে, কারণ তোমরা যদি আমাদেরকে সাপোর্ট না দাও তাহলে আমাদের কিন্তু বেশি দূর যাওয়া সম্ভব নয়। তাই তোমাদের ওপরই নির্ভর করবে আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়া। তাই তোমাদের অবশ্যই অনুরোধ থাকবে তোমরা একটু অবশ্যই সাবস্ক্রাইব করবে। এখন আসি দেখো এবার আবারও কিন্তু দেখো দুইটা পদের ওপরে আবার পাওয়ার 3, তাহলে এখানে কি হবে? ঘনের সূত্র হবে। প্রিয় শিক্ষার্থীরা এখানে আবার যদি ঘনের সূত্র হয় তাহলে এখানে আবার দেখো দুইটা পদের ওপরে যদি পাওয়ার দুইটা পদের ওপরে যদি 3 থাক আর 2 থাক, দুইটা পদের ওপরে স্কোয়ার বা কিউব থাক না কেন, যেটাই থাক না কেন, তাহলেই তোমাদের সূত্র অনুযায়ী ভাঙাতে হবে। এটা বর্গের সূত্রতে ভাঙবে আর এটাকে আবারও ঘনের সূত্রতে ভাঙাতে হবে। এই দুইটা পদের মাঝখানে দেখো এবার প্রথম রাশি কি তোমার এক্স স্কোয়ার, দ্বিতীয় রাশি কি তোমার ওয়াই স্কোয়ার, দুইটা রাশির মাঝখানে কি চিহ্ন? মাইনাস। তাহলে যেহেতু পাওয়ার 3 তাহলে তিনটা চিহ্ন তোমাকে আবারও ব্যবহার করতে হবে। তাহলে মাইনাস, তারপরে কি আবারও প্লাস, আবারও কি মাইনাস, আবারও তাহলে আমরা ব্র্যাকেটের বাইরে কত দিব? 3 দিব, আমরা দিলাম, তাহলে মাইনাস ব্র্যাকেট দিলাম। এখানে কি হবে প্রথম রাশি আর এখানে যেটা হবে সেটা দ্বিতীয় রাশি। এখন পাওয়ার 3 যেহেতু ঘন তাহলে পাওয়ার 3 দেবো, এখানে এক্স স্কোয়ার এখানে হবে ওয়াই স্কোয়ার। সূত্রের কি লিখবা? 3 লিখবা, প্রথম রাশি লিখবা ইন্টু কি দ্বিতীয় রাশি লিখবা, এখানেও 3 লিখবা, প্রথম রাশি লিখবা ইন্টু দ্বিতীয় রাশি লিখবা। কিন্তু আমাদের তো দুটোই একই হতে পারে না। প্রথম রাশি তাহলে দেখো এখন কি হবে, এখানে প্রথম রাশির ওপরে স্কোয়ার হবে আর এটাতে হবে তোমাদের দ্বিতীয় রাশির ওপরে স্কোয়ার, তাহলে দ্বিতীয় রাশির ওপরে স্কোয়ার। তাহলে এটাকে আমরা আবারও ঘনের সূত্রতে ভাঙালাম। তারপরে কি আছে একটু দেখো, -3 আছে আর জেড স্কোয়ার আছে, এই দুটাকে আগে আমরা একসাথে লিখবো। -3 কি জেড স্কোয়ার লিখলাম, লেখার পরে এই দুটাকে এক জায়গায় গুণ করে রেখে দিলাম। এখন এটাকে আমি আবারও বর্গের সূত্রতে ভাঙাতে হবে, যেহেতু দুটা পদের মাঝখানে কি চিহ্ন মাইনাস, পাওয়ার কত 2, তাহলে চিহ্ন হবে 2, পাওয়ার যত হয় চিহ্নগুলো ততগুলো হয়, তাহলে চিহ্ন কেই হবে, এবার প্রথমটা মাইনাস হবে পরেরটা প্লাস হবে, প্রথমটা মাইনাস হবে পরেরটা প্লাস হবে, যেহেতু পাওয়ার 2 তাহলে বর্গের সূত্র, তাহলে ব্র্যাকেটের বাইরে কত দিবা? 2 দিবা, এখানেও ব্র্যাকেটের বাইরে 2 দিতে হবে, তাহলে এখানে হবে প্রথম রাশি এখানে হবে দ্বিতীয় রাশি। সূত্রের কি হবে, যেহেতু বর্গের সূত্র তাহলে ব্র্যাকেটের সূত্রে কত লিখতে হবে? 2 লিখতে হবে। 2 এর পরে এখানে কি লিখছো? এক্স স্কোয়ার লিখছো, এখানে কি লিখছো? ওয়াই স্কোয়ার লিখছো। দেখো বর্গের সূত্র কিন্তু তোমাদেরকে আগের অধ্যায়ই শেখানো হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই এটা আর ভুল হওয়ার কথা নয়। তাহলে এখানে বর্গ স্কোয়ার তাহলে বর্গের সূত্র দিয়ে ভাঙাতে হবে। তারপরে কি সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম, তারপরে কি আছে +3। এখন দেখো এই 3 এখানে জেডের ওপরে কত হয়? জেডের ওপরে 4 হয়, তাহলে 2 দিয়ে গুণ করলে জেডের ওপরে 4 হয়, তাহলে 3 আর এখানকার জেড টু the পাওয়ার 4কে এক জায়গায় নিলাম, পরে গুণ করে দিব x square minus y square লিখলাম। আর এখানে কি হয় মাইনাস জেডের ওপরে দেখো এটা থাকলো আমার, তাহলে এটা যেহেতু এটা কিন্তু সবগুলো গুণ অবস্থা আছে, হ্যাঁ গুণ অবস্থা আছে, সেই কারণে এখানে ইন্টু দিলে দিতে পারে। এখন আসো minus z to the power কত হবে? 3 দুকোনো কত হয়? 6 হয়, জেডের মাথার উপরে আমাদের 6 লিখতে হবে। এখন আসি এখানেও দেখো আমরা লিখতে পারবো, কি লিখতে পারবো? এক্স এর মাথার উপরে 3 দুকোনো কত হবে? 6। এখন দেখো তো এখানে 3 ছাড়া কোনো সংখ্যা কিন্তু নাই, 3 হবে। এক্স এর উপরে কত হবে? 4, 2 দুকোনো 4, ওয়াই এর পাওয়ার কিন্তু বাড়বে না, যা আছে তাই। প্লাস এখানে কি হবে? ওয়াই এর পাওয়ার কিন্তু 4 হবে, 3 ছাড়া কিন্তু আর কোনো সংখ্যা নেই, 3 তাহলে লিখলাম।
প্লাস দিলাম, 3 বা 3 লিখলাম, এক্স স্কোয়ার যা আছে তাই থাকবে, ওয়াইয়ের পাওয়ার কিন্তু এবার বাড়বে, পাওয়ার দিয়ে গুণ করলে তাহলে 4 হলো, মাইনাস ওয়াইয়ের পাওয়ার কত হলো 3 দুগুণ 6, ওয়াইয়ের পাওয়ার আমার 6 লিখতে হবে, ওয়াইয়ের power 6 minus 3 z square minus 3 z square, z square bracket দেবো, এক্সের পাওয়ার কত হবে দেখো তো 2 দুগুণ 4, এখানে মাইনাস 2 হবে, এক্স স্কোয়ার হবে, ওয়াই স্কোয়ারও হবে, লিখলাম, plus y to the power কত হবে 4 হবে, ব্র্যাকেট ক্লোজ করলাম। এখন z 3 z to the power 4 দ্বারা আমরা এটাকে গুণ করব, তাহলে দেখো তো এখানে 3 plus 3 z to the power 4 দ্বারা গুণ করলে এখানে প্লাস প্লাসই থাকবে, মাইনাস মাইনাসই থাকবে, তাহলে প্রথমটা প্লাস পরেরটা মাইনাস হবে, তাহলে 3 দ্বারা গুণ করলে তাহলে 3 ছাড়া আর কিছুই নাই, তাহলে 3 জেডও হবে এক্স স্কোয়ার হবে, তাহলে এক্স স্কোয়ার হবে জেডের ওপরে 4ও হবে। এবার এখানে গেলে মাইনাস হবে 3, 3কে লিখবো, ওয়াই স্কোয়ারও হবে, ওয়াই স্কোয়ার হবে, জেডের পাওয়ার কত হবে 4ও হবে, তাহলে যেহেতু 3 জেড একবার এর কাছে যাবে, গুণের নিয়ম অনুযায়ী এর কাছে একবার যাবে, আবার কি এর কাছেও যাবে, দুইজনের কাছেই যাবে, আমরা গুণ করলে মাইনাস কি হবে minus z to the power 6 হবে, minus z to the power 6 হবে। এখন আসে আমাদের মাইনাস 3 জেড দ্বারা গুণ করতে হবে, মাইনাস 3 জেড দ্বারা যদি গুণ করা হয় তাহলে এটা প্লাস আছে মাইনাস হবে, এটা মাইনাস আছে প্লাস হবে, এটা মাইনাস হবে, তাহলে এটা মাইনাস এটা প্লাস এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস 3 জেড যার কাছে যাবে তারই চিহ্ন পরিবর্তন করে দেবে। তাহলে এখন এইদিকে মোটামুটি ঠিক আছে, লিখে দিলাম যা আছে তাই, x to the power 4 y square plus 3 x square y to the power 4 minus y to the power 6 minus, যেহেতু এটা মাইনাস যাচ্ছে তাহলে minus 3 x to the power 4 x to the power 4 z square হবে। এবার এখানে গেলে কি হবে প্লাস হবে, 3 আর 2 আছে, তাহলে 3 আর 2 গুণ করলে আগে সংখ্যা কত হয় 6, x square y square z square হবে, x square y square z square হবে। এবার এখানে গেলে কি হবে minus y to the power 4 হবে, জেড স্কোয়ার হবে, তাহলে 3 y to the power 4 তাহলে কি জেড স্কোয়ারও হবে। তাহলে এই পুরোটা একবার এখানে যাবে, তারপরে আবার এটার সাথে গুণ হবে, আবার এই অংশের সাথেও কিন্তু গুণ হবে এই মাইনাস 3 জেড, এবং প্রত্যেকের কাছে যাবে এবং চিহ্ন পরিবর্তন করে দেবে। তাহলে এটা ব্র্যাকেট উঠে গেল, এখন plus 3 x square z to the power 4 minus 3 y square z to the power 4 minus z to the power কত 6। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু এখন সাজাইয়ে পাওয়ার বেশিটা তারপরে তার কমেরটা এরকমভাবে লিখে আমরা কিন্তু এখন সাজাতে পারি। হ্যাঁ, তাহলে দেখো তো আমরা কি কি লিখতে পারি, x to the power 6 minus y to the power 6 minus y to the power 6 minus z to the power 6। আমরা পাওয়ার 6-এরগুলো আগে লিখলাম, তারপরে এখন দেখো আমরা যদি 4 আর 2 এরটা লিখি তাহলে এলে এখন বাকিগুলোকে আমরা 4 আর 2 প্রত্যেকের সাথে আছে, এটা এটাও লিখতে পারো তুমি, প্লাস সবগুলো মাথার উপরে 2 করে এগুলো লিখতে পারো, 6 6 x square y square, এটা লিখলেই হলো, না লিখলেও এখানে উত্তর লিখে দিলেও কিন্তু হবে। তাহলে এটা লিখলাম। এখন আমরা মাইনাস কত 3 x to the power 4 y square, তারপরে এটা লিখলাম, তারপরে এটা লিখি, তাহলে plus 3 x square y to the power 4, তারপরে এটা তো লেখা হয়ে গেছে আমাদের, তাহলে এটা এখন লিখবো, তারপর কত minus 3 x to the power 4 z square z square, তাহলে এটাও লিখলাম, তারপরে এটাও লিখলাম, তারপরে এখন ধরো আমাদের বাকি আছে কি এটা, তাহলে minus 3 y to the power 4 z square, তারপরে এটা যদি লিখি plus 3 x square 3 x square z to the power 4 minus 3 y square z to the power 4, আমাদের হয়ে গেছে। দেখো পদ গুণে দেখি একটু দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10টা, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা, 1টা 2টা 3টা 4টা 6টা 7টা 8টা 9টা 10টায়, 10টায় আছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা কিন্তু ইও নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। দেখো আসলে কিছুই না, তুমি যদি গুণ যোগ বিয়োগ যদি ভালো পারো তাহলে অবশ্যই আমাদের 3 পদের হোক আর 2 পদের হোক যে কোনো ঘনই কিন্তু করা সম্ভব। তাহলে আজকে আমরা 3 পদের ঘনগুলো কিন্তু দেখে নিলাম, এর আগের ক্লাসেও আমরা দেখেছি। আর পরবর্তীতে আমরা যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে আবারও তোমাদের সামনে উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত তোমরা কিন্তু অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যেহেতু চ্যানেলটিতে আমরা নতুন তাই তোমাদের অবশ্যই সাপোর্টের প্রয়োজন আছে। তোমরা যদি সাপোর্ট দাও তাহলেই কিন্তু আমাদের বেশি দূর পর্যন্ত যাওয়া সম্ভব, এই জন্য তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।